আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে যারা চিংড়ি মাছ পছন্দ করেন তাদের জন্য একটা টিপস দেখাবো। এই যে আপনারা যে দেখতেছেন এগুলা কিন্তু চিংড়ি মাছ না, এগুলা হলো কাকড়া। গ্রামে অনেকেই জাল পাতেন, কারেন্ট জাল যেটা বলে, সেই জায়গায় কিন্তু অনেক কাকড়া আটকা পড়ে। আমরা এগুলা ছোটবেলায় যখন আমিও গ্রামে কারেন্ট জাল পাততাম তখন দেখতাম যে অনেক কাকড়া এই জালের মধ্যে আটকা যাইতো। এগুলা ছাড়াইতে অনেক সময় লাগতো, যার কারণে অনেক সময় বিরক্ত লাগতো। আর এখন ঢাকায় এগুলা কি হয়, বিক্রি হয়। তবে গ্রামের কাকড়া আর এই কাকড়ার মধ্যে তফাৎ আছে। এগুলা কিন্তু ওই গ্রামের যে কাকড়াগুলা হয় সেই কাকড়ার মতো না, এগুলা সমুদ্র থেকে আনা হয়েছে। এই যে দেখেন এইভাবে এগুলার সামনের দিকে কিছু কাটা কাটা ই আছে, মানে দেশি মানুষ আর বিদেশি মানুষ এই আর তফাৎ। এই যে কাঁকড়াগুলো কিন্তু 300 টাকা থেকে সর্বোচ্চ 300 টাকা বিক্রি হয়, মানে কেজির উপর ডিপেন্ড করে কয়টায় ধরে। আর সর্বনিম্ন ছোট ছোটগুলা 180 টাকা বিক্রি হয়। আমি আন্টিকে জিগাইলাম এগুলো কত করে, আন্টি বললো যে 180 টাকা করে নিতে পারবেন। এগুলা 6টা 7টায় আর কি 1 কেজি হবে। তবে যেগুলা বড় সেগুলা কিন্তু আরো দাম বেশি। এই যে আরেকজন আসছে, উনি নিতেছে, দেখি কয়টা 1 কেজি হয়। উনি 180 টাকা করে নিচ্ছে, যার কাছে যা বিক্রি করতে পারে। ঢাকায় কিন্তু এগুলা রাস্তার মাঝে মাঝে, মানে যেগুলা মাছের দোকান আছে সেইটাগুলার পাশে পাশে এগুলা বিক্রি করে। এই যে 7টা 8টায় 1 কেজি হয়েছে। চিংড়ি মাছ আর কাঁকড়া কিন্তু খেতে সেম সেম। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্টস এবং সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।
কত করে খালা?